বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসা হচ্ছে না এবং তাকামুল সার্টিফিকেট সকল কাজের ভিসার ক্ষেত্রে বাধ্যতামূলক করেছে। এবং গত কিছুদিন ধরে যাদের পেশা লোড আনলোড ক্লিনার আছেন, আপনারা সবচাইতে বেশি বিপাকে পড়েছেন, আপনাদের ভিসা হচ্ছিল না এবং আপনাদের ভিসার জন্য পাসপোর্ট জমা করতে পারছিল না আপনাদের এজেন্সি। অবশেষে আপনাদের জন্য সুখবর এই যে তাকামুল সার্টিফিকেট ছাড়া আগামীকাল আপনাদের পাসপোর্ট জমা নিবে এবং ভিসা হওয়ার জন্য আহ্বান করছে আপনাদের পাসপোর্ট জমা নেওয়ার জন্য। এই বিষয়ে এখন আমি আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আপনাদের যাদের profession load unload office facilities cleaner আছে, আপনাদের যদি মোফা 19/6/2025 তারিখের আগে আপনাদের এজেন্সি করে থাকে, অর্থাৎ আপনাদের মোফা 19/6/2025-এর আগে হয়ে থাকে, আপনাদের এই পাসপোর্টগুলো আগামী বৃহস্পতিবার দুপুর 12টার আগে সৌদি দূতাবাসে জমা করার জন্য সৌদি দূতাবাস ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই ঘোষণা অনুযায়ী আপনাদের সকল ডকুমেন্ট রেডি করে আপনাদের এজেন্সিকে আগামীকাল বৃহস্পতিবার সৌদি দূতাবাসে জমা করার জন্য অনুরোধ করা হলো। আর যাদের মোফা 19/6/2025-এর পরে হয়েছে সেগুলো জমা করবেন না, সেগুলো জমা করে অতি উৎসাহিত হয়ে সৌদি দূতাবাসের কালো তালিকায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনারা সেই কাজটি করবেন না। তারা শুধু 19/6/2025-এর আগে মোফা হয়েছে সেগুলো জমা নেবে। তো সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি দূতাবাস ইতিমধ্যে সকল সৌদি কাজের ভিসা, যেগুলো ডোমেস্টিক প্রফেশন ছাড়া, যেমন হাউস ড্রাইভার এবং আমেল মঞ্জিল, এই সকল ভিসা ছাড়া বাকি সকল ভিসার দক্ষতা প্রমাণের সনদ চাচ্ছে, অর্থাৎ তাকামুল সার্টিফিকেট চাচ্ছে। তাকামুল শব্দের অর্থ হচ্ছে দক্ষতা। যেখানে আগে শুধুমাত্র স্কিল ওয়ার্কারদের দক্ষতা প্রমাণের সার্টিফিকেট লাগতো, কিন্তু গত কিছুদিন ধরে হঠাৎ করে সকল ভিসার ক্ষেত্রে চাওয়ার ফলে load unload cleaner, office facilities cleaner তারা পরে গিয়েছে বিপাকে, কারণ তাদের পূর্ব প্রস্তুতি ছিল না এবং তাদের ট্রেনিংয়ের জন্য বাংলাদেশের যে ট্রেনিং সেন্টারগুলো আছে, 11টি ট্রেনিং সেন্টার, সেখানেও সেই ওয়েবসাইটগুলোতে তাদের রেজিস্ট্রেশনের জন্য অপশন নেই। আবার দুই একটাতে অপশন থাকলেও সেই ট্রেনিং সেন্টারে পর্যাপ্ত প্রস্তুতি নেই ট্রেনিংয়ের জন্য। এই সুযোগটি আবার নিয়েছে কিছু দালাল, কিছু লোক বলতেছে যে আপনারা আসুন, আপনাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে। অনলাইনে বিজ্ঞাপন দেখছি, আমরা ফেসবুকে বিজ্ঞাপন দেখছি, তো সেখানে 25-30 হাজার টাকা দিয়ে আপনাদের সার্টিফিকেট দিচ্ছে। সাবধান, এই সার্টিফিকেট কেউ নিয়ে আপনাদের বিপদ ডেকে আনবেন না, কারণ এই ফেক সার্টিফিকেট যখন আপনারা জমা দিবেন তখন কিন্তু সৌদি দূতাবাস সেটি সহজেই ধরে ফেলবে। কারণ সৌদি দূতাবাসের কাছে সৌদি আরবের তারা কিন্তু বিশ্বের সবচাইতে আধুনিক টেকনোলজি ব্যবহার করে, আর সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনি ভালো করে খেয়াল রাখবেন। এবং সেখানে যদি আপনার সেই পাসপোর্টটিকে কালো তালিকায় করে দেয়, তাহলে আপনি 10টা পাসপোর্ট বানিয়েও আর সৌদি ভিসা পাবেন না, কোনো ভিসাই পাবেন না। কারণ সেখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কারণ ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে যখন ব্লক করে দেবে আপনাকে, তখন আপনি যতই পাসপোর্ট বানান সেখানে তো অবশ্যই আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকবে। তো সুতরাং কেউ ছলচাতুরির আশ্রয় নেবেন না। দেখুন, গত কিছুদিন ধরে যেহেতু বলা হচ্ছিল যে তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা হবে না, সেখানে দেখুন একটি আশার দিক হচ্ছে যে 19/6/2025-এর আগে যে সকল মোফা হয়েছে সেগুলোর ভিসা তারা দিবে, প্রতিশ্রুতি যেহেতু দিয়েছে। এবং সামনের দিনগুলোতেও যাতে load unload cleaner, office facilities cleaner, city cleaner এই ধরনের প্রফেশনগুলো যেগুলো আনস্কেল, সেগুলোর যাতে মোফা না লাগে, ইতিমধ্যে বাংলাদেশ ট্রাভেল এজেন্সির মালিক সমিতি যেটা আছে ভাইরা, তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার মাধ্যমে সৌদি কর্তৃপক্ষকে রাজি করানোর জন্য। তো সবাই একটু ধৈর্য ধারণ করুন, বিষয়টি আগামী এক সপ্তাহের ভেতর একটি যৌক্তিক সিদ্ধান্তে চলে আসবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।